আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজ বারোই সেপ্টেম্বর শুক্রবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। দেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলার উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি দেশের একেবারে দক্ষিণ পূর্ব কিছু কিছু এলাকায় প্রচণ্ড বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতাও কিন্তু জারি করা হয়েছে। তো কেমন থাকবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিন গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের রিপোর্ট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণাঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নোয়াখালীর দিকে, সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। তারপর এখানে আর এখানে রাঙামাটির দিকে, তারপর এখানে চট্টগ্রাম, তারপর বান্দরবন, লামা, কক্সবাজার এখানেও হালকা মাঝারি ধরনের বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লা থেকে শুরু করে নরসিংদী এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে সিলেট এবং সিলেট বিভাগে দেখুন কয়েকটি জেলার উপর বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে জাফলংয়ের দিকে, তারপর চাতক বাজার, এখানে শেরপুর, সিলেটের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হবিগঞ্জের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপর এদিকে সুনামগঞ্জের দিকে, তারপর মহেশখোলা, এখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। দুর্গাপুর এখানে এখানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তারপর এখানে আহ এই যে নাখনগাঁও এই এলাকার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেওয়ানগঞ্জের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বগুড়ার দিকে। তারপর এখানে নওগাঁ, মহাদেবপুর এখানে কিন্তু বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং এখানে দেখুন চাঁপাইনবাবগঞ্জের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর এখানে রোহানপুর এই অঞ্চলীয় বৃষ্টিপাতের একেবারে লাল সতর্কতা একেবারে লাল সতর্কতা জারি করা হয়েছে, বাইরে থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি যশোর, খুলনা, সাতক্ষীরা, ফরিদপুর, পাবনা, কুষ্টিয়া এই অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা নেই। আর এদিকে বরগুনা থেকে শুরু করে পটুয়াখালী অথবা সুন্দরবন এই এলাকার উপর তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধু দেশের উত্তরাঞ্চল এবং দেশের দক্ষিণ পূর্ব এই অঞ্চলে প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। প্রিয় দর্শক, সরাসরি আমরা এই মুহূর্তে বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের। এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকায় প্রচণ্ড মেঘমালা তৈরি হচ্ছে, যেমনটা কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর ময়মনসিংহ, মাদান, আর এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নাগরপুর অঞ্চল, আগরতলার এদিকে, তারপর আমবাসা সহ মৌলভীবাজার, সিলেট, ভীষণবাপুর, নেত্রকোনা বেশ কিছু এলাকায় দেখুন ব্যাপক মেঘমালা তৈরি হচ্ছে, সঙ্গে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এখানে কিছু কিছু এলাকায়। তারপর এদিকে কুমিল্লা, বরিশাল বিভাগের কিছু এলাকায়, চট্টগ্রাম বিভাগের এদিকে কিছু কিছু এলাকায় প্রচণ্ড মেঘের আনাগোনা এবং বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খুলনা বিভাগের এদিকে আকাশ মেঘলা থাকতে পারে। শিবনগর, সুন্দরবন, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা আকাশ মেঘলা থাকবে। রাজশাহী, সিংড়া, মহাদেবপুর এখানে কয়েকটি এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এদিকে ঠাকুরগাঁও, দিনাজপুর, কারলে, পীরগঞ্জ, তারপর দেবীগঞ্জ, বোদা, জলঢাকা, শীতলকুচি, দিনহাটা, কুচবিহার সহ প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। আর পশ্চিমবঙ্গের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। পশ্চিমবঙ্গের উপর আপাতত বৃষ্টির সম্ভাবনা খুবই কম। এই মুহূর্তে বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক রয়েছে। দেশের উপকূলে সর্বোচ্চ তিরিশ কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হতে পারে। আর একেবারে এদিকে দক্ষিণ অথবা মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, যেটি বাংলাদেশ থেকে অনেকটাই দূরে থাকায় এর কোনো প্রভাব কিন্তু বাংলাদেশের উপর পড়ার সম্ভাবনা নেই। আর আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এখানে দেখুন কলকাতা সহ পশ্চিমবঙ্গের কিছু এলাকায় হলদিয়া, কোলাঘাট, তারপর কলকাতা, চন্দননগর এই এলাকায়, হাবড়া, চন্দননগর এখানে বেশ কিছু এলাকায়, গোসাবা, জিয়ানগর, মজিলপুর, হলদিয়া এখানে বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। চট্টগ্রাম বিভাগের পাহাড়ি কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং পরবর্তীতে শৈলকুপা, পাবনা, নাগরপুর এসব এলাকার মধ্যে কিছুটা বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের উত্তরাঞ্চলের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাকি এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। এবং রবিবার চোদ্দই সেপ্টেম্বর চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে, তারপর ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায়, সিরাজগঞ্জ, তারপর এখানে বাগমারা, গাইবান্ধা, রাজীবপুর এদিকেও কিছুটা বজ্রসহ বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারির জন্য বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন, এই হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। তো প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য।